যদি আপনি যে আহমেদ কোম্পানির উপরে নেন এই যে দেখেন এই যে যে সিলটা আছে যেখানে এই যে এটা যে সিলটা আছে আর এটা কিন্তু দেখেন এটা হচ্ছে সলিড গর্জন ঠিক আছে আর এই যে সিলটা দেখেন এটার সাথে এটা সম্পূর্ণ কিন্তু হু হয়ে গেছে অনেকে কিন্তু এই সিলটারে চুরি করে আপনার নকল করে আর কি সিল মাইরা দিয়ে দিতেছে কারণ এই ভোটটার কিন্তু উপরে সিল থাকে এই যে গর্জনের যে বোর্ডটা আছে এটা কিন্তু উপরে সিল থাকে স্টিকার থাকে আহমেদের গর্জনের যেটা আমি দেখাই দিব আপনাদেরকে যেটা হচ্ছে আপনার উপরে সিল থাকে কিন্তু কিন্তু একটা সিল থাকে এই সিলটারই অনেকে হারাম উপার্জন করার জন্য সাইড দিয়ে একটা সিল মেরে দেয় এই উপরে সিলটা দেখা যায় না আসলাম আলাইকুম এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদেরকে এইচপিএল বোর্ড এবং বোর্ড সম্পর্কে কিছু ধারণা দিব এবং এটা প্রাইস সম্পর্কে ধারণা দিব তো আমরা অনেকে কিন্তু এসপিএল বোর্ড এবং অ্যাক্রিলিক বোর্ডটা কিচেন ক্যাবিনেট অথবা ওয়াল ক্যাবিনেটের জন্য কিন্তু ব্যবহার করি আগে একটা সময় বার্মাটেক এবং কিচেনের জন্য পিভিসি বোর্ডটা অনেকে ব্যবহার করতো কিন্তু এখন কিন্তু দিন যাচ্ছে অত্যাধুনিক কিছু জিনিস আসছে সেটা হচ্ছে আপনাদের এসপিএল বোট বোর্ড এবং এক্রিলিক বোর্ড সম্পর্কে কিছু ধারণা দিই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু এই বোর্ডগুলা ডেলিভারি করে থাকি আপনার স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আগে সর্বপ্রথম আমি আমাদের দোকানের ঠিকানাটা আপনাদের দিয়ে দিই আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়ারের সকল হার্ডওয়্যারের জন্য আর এটা হচ্ছে আমাদের বোর্ড এখানে যেটা হচ্ছে আমাদের সামনের শোরুম এটা হচ্ছে আমাদের ঢাকা শনি রেখা বাস স্ট্যান্ড হচ্ছে ঢাকা শনি রেখা বাস স্ট্যান্ড শনিয়াকা বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা মেইন রোডের পাশেই মেইন রোডের পাশে একটা শনি মন্দির আছে সেই শনি মন্দিরের ঠিক পাশে আপনার আমাদের প্রতিষ্ঠানটা আপনারা যদি বাড়ি থেকে আসেন সেক্ষেত্রে বলবে হচ্ছে হাতের ডান পাশে আর যদি আপনারা এই যে এখান থেকে হচ্ছে সামনে একটা সাইনবোর্ড আপনার সাইনবোর্ড থেকে যদি আসেন সেক্ষেত্রে বলবো হচ্ছে হাতের বাম পাশে পূর্বাশ থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আমার এই ইন্টেরিয়র কাজের জন্য আপনি ভালো একটা আমাদের লোক সাজেস্ট করেন বা কোন লোকটা দিয়ে কাজ করলে ভালো হবে তো আপনাদের যদি ভালো মানের কোনো লোক প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদের সেই কাজটা কিন্তু একটা একটা ভালো লোক দিয়ে এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে দিতে পারবো বা যে কোনো পরামর্শ চাইলেও কিন্তু আপনি আমাদের স্ক্রিনে থাকার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা যে কোনো পরামর্শ আপনাকে দিয়ে থাকি তো এই যে এটাও কিন্তু হচ্ছে আপনার অ্যাক্রিলিক বুট হ্যাঁ এই এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এটা হচ্ছে জিরোক্স কোম্পানির এই যে আমাদের একজন সম্মানিত সম্মানিত কাস্টমার সে এই জিরোক্স এই শীতটা নিয়ে পেস্টিং করে নিছে ঠিক আছে এই যে এটা হচ্ছে অ্যাক্রিলিক অ্যাক্রিলিক শীতটা যেরকম হয় সেটা আমি আপনাদেরকে একটা ধারণা দিই যে অ্যাক্রিলিক শীত আসলে কেমন হয় এটা দিয়ে দেখাই এটা হচ্ছে অ্যাক্রিলিক শীত এটা হচ্ছে এসপিএল শীত ঠিক আছে সেম এরকমই কিন্তু অ্যাক্রিলিক শীতটা কিন্তু এভাবে মোড়ানো আসে যেখানে আমাদের অ্যাক্রোলিক শিট একটা আছে দেখাই যে এটা হচ্ছে আপনার অ্যাক্রোলিক শিট এটা আজকে আমি আমাদের গুডাউন থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আপনার অ্যাক্রোলিক শিট ঠিক আছে এটা অ্যাক্রোলিক শিট এটাও কিন্তু আপনার এই যে জিরোক্স কোম্পানি এটা হচ্ছে অ্যাক্রোলিক শিট এই শিটটা একটা গর্জন বোর্ডের উপরে পেস্টিং করা হয় ঠিক আছে এই শীতে যেখানে যেমন গর্জন বোর্ডটা আছে যেটার ভিতরে আছে গর্জন বোর্ড এই যে গর্জন ভোট এই গর্জন ভোটটা এই শীতটা এটার উপরে মেশিনের মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ কোম্পানি থেকে মেশিনের মাধ্যমে এই ভোট গুলা পেস্টিং করে নিয়ে আসি এই যে এই শীতটা এটার ভিতরে পেস্টিং করা হয় মূলত এটাই হচ্ছে অ্যাক্রিলিক আর এসপিএল শীত এখানে আপনাদের অনেকগুলো কালার আছে এই যে এটা যেমন আপনার এসপিএল শীত ঠিক আছে যেটা হচ্ছে আপনার এসপিএল শীত এটাও কিন্তু আপনার মেশিনের মাধ্যমে এখানে পেস্টিং করা হয় আর পিছন সাইডে আমরা কিন্তু এই সাদা লাইনারটা দিই আমি প্রাইসটা বলে দিব আপনাকে এই পিছন সাইডে আমরা কিন্তু এই সাদা লাইনারটা দিই ঠিক আছে এখানে যে সাদা লাইনার গোটা আছে এই সাদা লাইনাটা আমরা সামনে দিয়ে হচ্ছে এসপিএল ভিতরে হচ্ছে গর্জন থাকে আহমেদের গর্জন আছে যেটা সবচেয়ে ভালো আহমেদ সুপার তারপর যদি একটু কারো যদি একটু কম প্রাইসের ভিতরে ভোট লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা মোরিয়াম কোম্পানির উপরে দিতে পারেন মায়া কোম্পানির উপরে দিতে পারেন এই পেস্টিং করাইতে পারেন যদি আপনি এই যে আহমেদ কোম্পানির উপর নেন এই যে দেখেন এই যে যে সিলটা আছে যেখানে এই যে এটা যে সিলটা আছে আর এটা কিন্তু দেখেন এটা হচ্ছে সলিড গর্জন ঠিক আছে আর এই যে সিলটা দেখেন এটার সাথে এটা সম্পূর্ণ কিন্তু হু হয়ে গেছে অনেকে কিন্তু এই সিলটারে চুয়ে করে আপনার নকল করে আর কি সিল মাইরা দিয়ে দিতেছে কারণ এই বোর্ডটার কিন্তু উপরে সিল থাকে এই যে গর্জনের যে বোর্ডটা আছে এটা কিন্তু উপরে সিল থাকে স্টিকার থাকে আহমেদের গর্জনের যেটা আমি দেখাই দিব আপনাদেরকে যেটা হচ্ছে আপনার উপরে সিল থাকে কিন্তু সাইডেও কিন্তু একটা সিল থাকে এই সিলটারই অনেকে হারাম উপার্জন করার জন্য সাইড একটা সিল মেরা দেয় এই উপরে সিলটা তার পাশে পেস্টিং করলে দেখা যায় না তো আমাদের ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সকল জেলাতে সুনামের সহিত এই বোর্ডগুলো পাঠাই যারা আপনাদের প্রবাসে থাকে তারা আমাদেরকে অর্ডার করে যারা বাংলাদেশে থাকে অনেকে আমার প্রতিষ্ঠানে আসে ভিডিও দেখে হারান ব্যবসায় কখনই আপনি উন্নতি করতে পারবেন না তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি এই বোর্ডগুলো সুনামের সহিত ডেলিভারি করে থাকি আর এই যে এটা কিন্তু দেখেন এসপিএল ঠিক আছে এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড এই যে এখানে যে কাঠ কালার উডেন ফাইবারের ভিতরে আমাদের একজন সম্মানিত কাস্টমার এই যে এসপিএল সিটটা এই সিটের নাম্বারটা কত আঠারোশো আষ্টশো চোদ্দো যেখানে কিন্তু আষ্টশো একটা সিট আছে সেটা আমাদের একদম সম্মানিত কাস্টমার দেখায় এই যে এটা হচ্ছে আষ্টশো চোদ্দ এই যেখানে কিন্তু আছে আষ্টশো চোদ্দ এই যে দেখেন এই যেখানে লেখা আছে আষ্টশো চোদ্দ এই আমাদের একদম সম্মানিত কাস্টমার সে কিন্তু আহমেদ গর্জনের উপরে এই যে আহমেদ গর্জনের উপরে এই এসপিএল সিটা সে পেস্টিং করে নিছে তার আরো কয়েকটা বোর্ডে আছে জয় পাশে তো এই আহমেদ গর্জনের উপরে যদি আপনারা এসপিএল করে নেন সেক্ষেত্রে হাই কোয়ালিটি এসপিএল দিলে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মতো এক একটা এসপিএল এর প্রাইস পড়ে যখন আপনি বোর্ডের ভিতরে সিরি করতে যাবেন তখন আপনাকে অনেকে দুইশো তিনশো চারশো টাকা কিন্তু কমায় দিবে আর যদি আপনি এর চাইতেও কিন্তু আরো হাই কোয়ালিটি ইয়ে আছে যখন আপনি ওয়াটার প্রুফ বোর্ডের উপরে দিবেন সেক্ষেত্রে কিন্তু নয় থেকে দশ হাজার টাকা পর্যন্ত এক একটা বোর্ডের প্রাইস পড়ে যায় আর যদি আপনি মরিয়ম বোর্ডের উপরে নেন স্কুল সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো ছয়শো সাতশো আষ্টশো এরকম পড়বে আর এই যে এগুলো হচ্ছে অ্যাক্রোলিক ঠিক আছে এগুলো হচ্ছে অ্যাক্রোলিক শিট অ্যাক্রোলিক দিয়ে করলে আপনি আহমেদের উপরে দিলে সাত হাজার আষ্টশো সাত হাজার সাতশো তারপর আট হাজার এগুলো আহমেদ বোর্ডের উপরে পড়ে তারপর আপনার এই যে এটা প্রাইস আবার একটু বেশি পড়ে জিরক্সের রেগুলার প্রাইসটা আবার একটু বেশি পড়ে আট হাজার দুশো তিনশো আট হাজার একশো বিভিন্ন কোয়ালিটি আছে এটার উপরে তারপর এই যে এখানে কিন্তু আমাদের আরও বই আছে ঠিক আছে তারপর হচ্ছে আপনার এই যে বোর্ডগুলোর সাইডে কিন্তু অনেকে কিন্তু প্রোফাইল হ্যান্ডেল ও এজিন ব্যবহার করেন এই যে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল ঠিক আছে এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল যেটা হচ্ছে আপনার কিচেন কেবিনেটে সবাই ব্যবহার করে এটার ভিতরে কিন্তু অনেকগুলা কালারের আছে যেমন আপনার সিলভার কালার ব্লু কালার গোল্ডেন কালার তারপর হচ্ছে আপনার আরো কয়েকটা কালারে অনেকগুলো কালার সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিব এগুলো হচ্ছে সাইড এই গুলো হচ্ছে আপনার এই সাইডে ব্যবহার করে ঠিক আছে বোর্ডের এই সাইডে এই সাইড এজিন গুলো ব্যবহার করে আর এই হ্যান্ডেলটা হচ্ছে আপনার অনেকে কিচেন ক্যাবিনেটে বা ওয়াল ক্যাবিনেটেও ব্যবহার করে আর আরেকটা যেটা হচ্ছে আপনার এই যে এখানে আছে যেটা হচ্ছে আপনার আঠারো মিলি দুই পাশে সাদা এটা এই সাইড সাদা এই সাদা এই আঠারো মিলি দুই পাশে সাদা এই বোর্ডটা দিয়ে কিন্তু আপনারা যারা যে ভিতর সাইড রং করবেন না বা কোনো পাশে রং করবেন না তারা দুই পাশে ইন্ডিয়ান লাইনের দিয়ে নেবেন যেটা হচ্ছে আপনার বডি এবং চারো পাশে সেলফ করার জন্য এই বোর্ডটা কিন্তু প্রয়োজন হবে আর যদি আপনার পিছন সাইডে যে পাতলা সিক্স মিলি আছে যে আমি পিছন সাইডে কোনো পাশে রং করবো না সেক্ষেত্রে কিন্তু সিক্স মিলির বর্জনের বোর্ডটার উপরে দুই পাশে এই ইন্ডিয়ান লাইনার করে নিলে আপনার কেবিনেটে বা আলমারির ভিতরে রঙের কোনো স্পর্শই লাগবে না সম্পূর্ণ আপনারা এই লাইনের দিয়েই সবকিছু হয়ে যাবে আর আপনারা যদি চান আমাদের থেকে ভালো কোনো ইন্টিরিয়র কন্ট্রাক্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো সকলে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম